হ্যাঁ গয়না, তুমি ফ্রি হয়ে গেছো?
আরে ডাক্তারবাবু, আপনি এত চিন্তা করছেন কেন? আমি চলে আসব।
আরে না না, তুমি একা বেরিও না, অনেক রাত হয়ে গেছে আর আবহাওয়াও খারাপ। আমি আসছি তোমায় নিতে।
আরে ডাক্তারবাবু, আপনি শুধু শুধু চিন্তা করছেন, আমি তো চলে আসবো বলছি।
আরে এতে চিন্তা করার কি আছে? তুমি আমার স্ত্রী, তোমার খেয়াল রাখবো না তো কার রাখবো? তুমি দাঁড়াও, আমি পাঁচ মিনিটে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য অপেক্ষা করছি, আসুন আপনি।
হুম, কি হলো?
আমি তোমার জন্য দুধ এনেছি।
আমি খাবো না, তুমি খেয়ে নাও, আমি বেরোবো।
আহ আহ
কি হলো?
পেটে ভীষণ ব্যথা করছে। আহ
এটা দাও আমায়। চলো বসো ওখানে। তুমি ওষুধ খেয়েছো? আর তুমি দুধ খেয়েছো? কেন?
আসলে কি হয়েছে বলো তো হিরো, আমার মনটা না কেমন একটা করছিল জানো, কিরকম একটা উদাস উদাস লাগছিল, তাই তোমার কাছে এলাম। কিন্তু তুমি তো কোথায় যাচ্ছ একটা। আমি খাবো না দুধ।
আরে এ আবার কি বাচ্চামো করছে? গয়না ওখানে অপেক্ষা করছে আমার, সেই জন্য আমাকে যেতেই হবে। আচ্ছা ঠিক আছে, আমি রয়েছি, তুমি খেয়ে নাও। বাচ্চার জন্য দুধটা খুব হেলদি, নাও।
কি শুধু বাচ্চার জন্য? কিরকম হিরো বলো তো তুমি? তোমার তো শুধু বাচ্চাকে নিয়েই চিন্তা, আমার কথা তো ভাবো না একবারও। না, আমি একা একা দুধ খাবো না। না, আমি আসলে বলতে চাইছি যে হিরো যদি দুধ না খায় তাহলে হিরোইন কি করে খায়? আহ, কিন্তু তোমার তখন বাইরে যেতে হবে, যাও তুমি, আমি ঠিক সামলে নেব নিজেকে।
কি করে যাই? তুমি ড্রামা শুরু করে দিয়েছো যে। বেচারি গয়না ওখানে আমার জন্য অপেক্ষা করছে।
আহ আহ
আচ্ছা ঠিক আছে, তুমি দুধ খাও, আমিও তোমার সঙ্গে দুধ খাচ্ছি, খেয়ে নাও।
সত্যি?
হ্যাঁ হ্যাঁ সত্যি,
আজ শুধু তুমি আর আমিই থাকবো, আর আমাদের মাঝখানে তৃতীয় ব্যক্তি কেউ আসবে না।
তুমিও খাও তাড়াতাড়ি।
হুম।
ভেরি গুড, আমি যাচ্ছি।
আরে ও তো যাচ্ছে, এখন আমি কি করব?
মা?
কাজরি, তুই এখানে কি করছিস? কি
আরে মা, আসলে গয়নার সঙ্গে দেখা করতে এসেছিল।
গয়না এখনো আসেনি আয়ুষ?
না মা, আমি ওকেই নিয়ে আসতে যাচ্ছি।
আচ্ছা, সাবধানে।
ঠিক আছে।
আমিও আমিও তোমার সাথে যাব।
তুমি কেন যাবে? তুমি বিশ্রাম নাও।
না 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 না, আমিও যেতে চাই। আসলে কি হয়েছে, আমার শরীর একদম ঠিক লাগছে না, কিরকম একটা অস্বস্তি হচ্ছে। যদি আমি বাইরে একটু যাই তাহলে আমার আর বাচ্চার দুজনেরই ভালো লাগবে।
হ্যাঁ, কিন্তু আয়ুষ তো গয়নাকে আনতে যাচ্ছে, আর তোর যদি খোলা হাওয়ায় ঘুরতে ইচ্ছে করে তাহলে সেটা তোর স্বামীকে বলা উচিত, তাই না? আচ্ছা, তোর স্বামী তো এখানে এসেছিল, সে কোথায় গেল? কি হলো, তুই আয়ুষকে কেন দেখছিস?
আরে মা, তুমি ওসব ছাড়ো না, আমি গয়নাকে নিয়ে আসছি, তুমি যাও গিয়ে ঘুমিয়ে পড়ো। তুমি রেস্ট নিলে তোমার বেটার লাগবে।
না, আমি একটু বাইরে যেতে চাই।
আরে তুমি বুঝতে চাইছো না কেন? আমি তো বলছি তোমাকে।
ঠিকই তো বলছে। আরে মেয়েটা যখন বলছে ও বেড়াতে যেতে চায়, তাহলে নিয়ে যাও না। আরে এত ভাবছো কেন? আর দুজনে যদি একসাথে যাও সেটাই তো ভালো হবে।
এখানে কিছুক্ষণ থাকলে আমাদের সত্যিটা ধরা পড়ে যাবে, এর থেকে ভালো একে নিয়েই যাই। আচ্ছা ঠিক আছে, চলো তুমিও চলো। মা, আমি গয়নাকে নিয়ে আসছি।
ঠিক আছে।
আমি প্রথমবার তোমার সাথে রাতে বেড়াতে বেরোচ্ছি। একটা কথা বলে রাখছি তোমায়, এটা তো শুধু শুরু হলো।
আমার মনটা ভীষণ অস্থির লাগছে, এমন মনে হচ্ছে যেন খারাপ কিছু হতে চলেছে।
হুম, একটু একটু করে ওষুধের প্রভাব তো পড়ছে এর উপর। প্রথমবার আমি আর হিরো গাড়িতে করে বেড়াতে বেরিয়েছি। মনে হচ্ছে এই বেড়ানোটা যেন শেষই না হয়।
হ্যাঁ গয়না, এই তো আমি পথেই রয়েছি, আসছি।
ডাক্তারবাবু দেখছেন তো আবহাওয়ার এখন কি অবস্থা, আপনার আসার কি দরকার ছিল? আমি তো চলে আসতাম।
গয়না, তোমাকে একা কি করে ছেড়ে দেবো আমি? তুমি খেয়াল রাখো, আমি আসছি, এই তো পৌঁছে যাব।
ঠিক আছে ডাক্তারবাবু, কিন্তু হ্যাঁ, গাড়ি সাবধানে চালাবেন।
গয়না, তুমি একা বাইরে রয়েছো আর এখন আমাকে নিয়ে চিন্তা করছো?
হ্যাঁ তো আপনাকে নিয়ে চিন্তা করব না তো আর কাকে নিয়ে করব? আপনি এসব কথা ছাড়ুন ডাক্তারবাবু, আপনি সাবধানে আসুন।
হ্যাঁ ঠিক আছে, আমি পৌঁছে যাচ্ছি।
আচ্ছা হিরো, একটা কথা বলো না, তুমি বাচ্চা খুব ভালোবাসো?
এসব কেন জিজ্ঞেস করছো তুমি?
কারণ তোমার বাচ্চা আমার গর্ভে আছে, আমি ওকে জন্ম দিতে চলেছি। আর এই বাচ্চার জন্য আমরা বাড়ির সবাইকে মিথ্যে কথা বলছি, এত বড় রিস্ক নিচ্ছি, তাই আমার জানা তো খুব জরুরি, তাই না? বলো না তোমার বাচ্চা পছন্দ কিনা?
আকাশ তো একদম সুবিধের লাগছে না, আমার মনটা ভীষণ অস্থির লাগছে, এমন মনে হচ্ছে যেন খারাপ কিছু হতে চলেছে।
হঠাৎ করে আমার শরীরটা কেন খারাপ লাগছে? মাথাটাও ভারী লাগছে আর কেমন যেন মাথাটা ঘুরছে।
আরে হিরো বলো না, তুমি তো বললেই না কিছু, বাচ্চা পছন্দ কিনা বলো। এখন আর কেউ ডিস্টার্ব করবে না আমাদের।
এই দাঁড়া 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 দাঁড়া। হ্যালো ম্যাডাম, যাবেন নাকি? কি ব্যাপার ম্যাডাম, এই ঘন অন্ধকার রাতে একা দাঁড়িয়ে আছেন? আরে আসুন না ম্যাডাম, আমাদের বাইকে বসে পড়ুন। আরে আপনি ভয় পাবেন না ম্যাডাম, আমরা খুব ভালো লোক, আপনাকে কোনো কষ্ট দেব না আমরা, সত্যি। ওর দিব্যি।
বাজে কথা বন্ধ করো নিজেদের, আর যাও এখান থেকে।
আরে এত সুন্দর একটা মেয়ে পায়ে হেঁটে বাড়ি যাবে, সেটা কি আমাদের ভালো লাগবে ম্যাডাম?
বাজে কথা বলো না একদম, আর সরে যাও আমার সামনে থেকে।
আরে সেটা কি করে ম্যাডাম, বসুন না বাইকে, আপনাকে ড্রপ করে দিচ্ছি।
আমি বলছি তো সরে যেতে তোমাদের, সরে যাও। হ্যাঁ,
কোথায় যাচ্ছেন ম্যাডাম? চলুন না, রিকোয়েস্ট করছি আপনাকে। কোথায় গেল? খোঁজ ওকে, খোঁজ।
ডাক্তারবাবুকে ফোন করতে হবে। ডাক্তারবাবুর ফোনটা যাচ্ছে না কেন? উনি ঠিক আছেন তো?
আচ্ছা এটা তো বলো, যখন গয়না মা হতে চলেছিল তখন তো তোমরা দুজন খুব খুশি ছিলে, তাই না?
আয়না,
আয়না।
এটাই হবে আমাদের মেয়ের নাম, আয়না।
তাহলে কি তুমি এখন অতটাই খুশি? মানে এটা তো তোমারই বাচ্চা, তাই না? তাহলে ও আসার পর তুমিও তো খুব খুশি হবে, বলো? আহ আহ
I'm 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 so sorry. আঘাত লাগেনি তো তোমার?
একটু ব্যথা করছে আমার এখানে।
এক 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 সেকেন্ড, এক সেকেন্ড, একটু আঘাত লেগেছে, এই ব্যান্ডেডটা লাগিয়ে নাও।
তুমি ঠিক আছো তো?
আমি ঠিক আছি, তুমি ঠিক আছো?
হ্যাঁ,
হুম।
আসলে অনেকটা দেরি হয়ে গেছে তো, আর গয়নাও ওখানে একা রয়েছে, সেই জন্য চিন্তা হচ্ছে। সরি। এর আবার কি হলো?
কি হলো?
এক সেকেন্ড, আমি আমি চেক করছি। এটা এ তো পেট্রোল লিক করছে দেখছি। এবার কি করব? কাজরি, আমার ফোনটা দাও তো। গয়নাকে ফোন করে বলে দিই যে গাড়িটা খারাপ হয়ে গেছে।
হুম, এই নাও।
আমার ফোন সুইচ অফ হয়ে গেছে। এই ঝড় বৃষ্টি, গাড়ি খারাপ হওয়া, গয়নার বাইরে থাকা, সবকিছু আজই হওয়ার ছিল।
এখন কি করব?
তুমি তুমি তোমার ফোনটা দাও না।
আমি তো ফোনই নিয়ে আসিনি। এখন আমি শুধু তোমার সাথে থাকতে চাই, তাও একা, আর তার জন্য আমি যা খুশি করতে পারি।
কোথায় পালিয়ে যাচ্ছিলে?
কি চাই তোমাদের? গয়না? এই এই যে এগুলো নিয়ে নাও, গয়না সব নিয়ে নাও, আমাকে এখান থেকে যেতে দাও।
আরে গয়না টয়না কিছু চাই না আমাদের,
তাহলে কি চাই তোমাদের?
যে গয়না পড়ে আছে তাকে চাই। আসলে ব্যাপারটা হচ্ছে ম্যাডাম, যে গ্রামের সহজ সরল আর সুন্দরী মেয়েদের আমি খুব পছন্দ করি, তাও তোমার মতো।
গ্রামের মেয়ে বলে সহজ সরল ভেবেছো আমাকে? আমি কিন্তু আগুন, কাউকে ছেড়ে দেবো না, আগুন লাগিয়ে দেবো একদম। গ্রামের মেয়ে আমি, ফসল কাটতে আর গুন্ডাদের জব্দ করতে খুব ভালো করে জানি আমি। এই কি হয়েছে? হ্যাঁ, অনেক দেখেছি আমি তোমাদের মতো গুন্ডা আমাদের খাপুরিয়া গ্রামে। কৃষকের মেয়ে আমি, হাল চালাতেও জানি আর সমস্যার সমাধানও।
এখন আমি গয়নাকে আনতে কিভাবে যাব? গয়না ওখানে একা রয়েছে। যদি কোনো হেল্প পেয়ে যেতাম গয়নাকে আনার জন্য। এখানে এখানে তো সব দোকানপাটও বন্ধ, কোনো মানুষকেও দেখতে পাচ্ছি না আমি। আমার ফোনটাও বন্ধ, গয়নার সঙ্গে কন্ট্যাক্ট করবো কিভাবে? ও বেচারি আমার জন্য অপেক্ষা করছে। না, আমাকে ওর কাছে যেতেই হবে। কাজরি, এদিকে এসো।
হ্যাঁ
তুমি কি হেঁটে যেতে পারবে?
দাঁড়াও, কি হয়েছে?
আমি জিজ্ঞেস করছি, তুমি কি পায়ে হেঁটে যেতে পারবে?
হ্যাঁ হ্যাঁ যেতে পারবো, আমারও একটু হেঁটে যেতে ইচ্ছে করছে।
ঠিক আছে, চলো।
হ্যাঁ হ্যাঁ চলো।
তুমি হাত কেন ধরলে আমার?
আসলে কি হয়েছে, আমার না খুব ক্লান্ত লাগছে, আর তোমার বাচ্চা আমার গর্ভে আছে। আজকাল আমি খুব তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ি, খুব দুর্বল লাগছে, তাই জন্য। তোমার হাতটা ধরতে পারি? দেখো না কি ভীষণ ঝড় উঠেছে। ধরবো হাতটা?
চলো। আহ আহ আহ
আরে তুমি ঠিক আছো?
না, আমার পাটা মচকে গেছে। আমার মনে হয় না আমি আর হেঁটে যেতে পারবো। শোনো না, তুমি আমাকে কোলে নিয়ে যেতে পারবে?
আরে কিন্তু তুমি হাঁটার চেষ্টা তো করো, দাঁড়াও।
আরে কেমন ডাক্তার তুমি বলো তো, এতটুকু কথা বুঝতে পারছো না? বাচ্চার সাথে তো শরীরটাও ভারী হয়ে গেছে, তাই না? তাই জন্যই বলছিলাম আমি, যাতে বাচ্চাটার কষ্ট না হয়। ঠিক আছে, তোমার মর্জি, আমাকে আর তোমার বাচ্চাটাকে পড়ে থাকতে দাও রাস্তায়, আমার কি হবে আর। আহ,
আচ্ছা ঠিক আছে, এসো তুমি, ওঠো।
এখন কি সুন্দর লাগছে আমাদের, তাই না? আহ,
আরে এবার কি হলো তোমার?
এই স্বপ্নটা সত্যি কবে হবে?
আরে বলো কি হয়েছে?
আসলে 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 আমি খুব ক্লান্ত হয়ে পড়েছি, আমি আর হেঁটে যেতে পারবো না।
না কাজরি, গয়না অপেক্ষা করছে আমার জন্য, গয়নার কাছে পৌঁছতে হবে আমাদের।
শোনো না, একটুখানি বসে বিশ্রাম নিতে পারি? আরে দেখো, ওখানে একটা কটেজও আছে, ওখানে বসে কিছুক্ষণ বিশ্রাম নিই, তারপর ওখানে জল খাবো। আর তোমারও তো শরীরটা খুব একটা ভালো নয়, আর পরে আমরা গয়নাকে কল করে নেব।
কাজরি, কাজরি প্লিজ একটু সাহস দেখাও। ওখানে ওখানে গয়না একা রয়েছে, আমাদের তাড়াতাড়ি ওর কাছে পৌঁছতে হবে।
দেখো, আমি নিজের জন্য থোড়ি না বলছি, আমি তো শুধু বাচ্চাটার কথা ভাবছি। আমার খুব দুর্বল লাগছে, চলো না প্লিজ, খুব দুর্বল লাগছে আমার, একটুখানি বিশ্রাম নেই, একটুখানি
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো এসো।
চলো।
হে ভোলানাথ, আমাকে আবার ডাক্তারবাবু পর্যন্ত পৌঁছে দিন, আমায় একটা পথ দেখান। কাজরি, ডাক্তারবাবু এখনো আসেননি, ওনার গাড়িটাও তো এখানে নেই। আরেকবার ফোন করি ওনাকে। হ্যাঁ, এ কি, ডাক্তারবাবু তো ফোনই তুলছেন না।
গয়না, তুই এসে গেছিস মা?
হে ভোলানাথ, আমাকে আবার ডাক্তারবাবু পর্যন্ত পৌঁছে দিন, আমায় একটা পথ দেখান। কাজরি, মা, মা,
কি হয়েছে গয়না, তোকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? আয়ুষ আর কাজরি কোথায়?
কাজরি,
আরে হ্যাঁ রে, দুজনে তো তোকেই আনতে গেছিল, তুই তাদের দেখিসনি?
কাজরিও ডাক্তারবাবুর সঙ্গে গেছে?
হ্যাঁ রে গয়না, অদ্ভুত জেদ করছিল মেয়েটা। আর তারপর ও ঠাকুমাও বলতে শুরু করলো যে ওকে নিয়ে যাও, তাই আয়ুষ্মানকে নিয়ে যেতেই হলো।
কাজরি ডাক্তারবাবুর সঙ্গে যাওয়ার জন্য জেদ করছিল কেন?